আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul. আজকে আপনাদের সাথে একটা রোগ নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে গরু বা ছাগলের যক্ষা রোগ, যেটা বা ক্ষয় রোগ বলি আমরা, অনেকে আবার টিউবারকুলোসিসও বলে থাকি। এই রোগটা কেন হয় এবং এই রোগটা হলে সাধারণত আমরা কি কি করতে পারি? সাধারণত এটা পশুতে বা গরুতেই বেশি হয়ে থাকে, এই জন্যে আমরা এই বিষয়টা সম্পর্কে আজকে একটা ওভারঅল ধারণা পাওয়ার চেষ্টা করব। আর এই রোগটা হলে একটা ভয়ের কারণ আছে, সেটা হচ্ছে এই রোগটা কিন্তু পশুর থেকে আস্তে আস্তে মানুষের বডিতেও খুব সুন্দর মতো সংক্রমিত হয়। প্রথমেই বলে রাখি, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুব স্বল্প খরচে মাত্র 300 টাকা ভিজিট দিয়েই একটা খুব ভালো পরামর্শ আশা করি পাবেন, বা যে কোনো রোগের একটা ভালো চিকিৎসা আপনারা পাবেন। এবার চলুন জেনে নেওয়া যাক এই রোগটা কেন হয়। মাইকোব্যাকটেরিয়াম বোভিস নামক একটা ব্যাকটেরিয়া আছে। এই ব্যাকটেরিয়াটা যখন হচ্ছে পশুর বডিতে প্রবেশ করে তখন আলটিমেটলি এই রোগটা হয়। মাইকোব্যাকটেরিয়াম বোভিস সাধারণত কেন বলা হয়েছে? বোভিস কথাটা কিন্তু আমরা গরুর বিপরীত শব্দ হিসেবে ব্যবহার করি মেডিকেলের ভাষায়। এই রোগটা সাধারণত ওই যে বললাম গরুতে বেশি এফেক্ট করে, তাই এটাকে মাইকোব্যাকটেরিয়াম বোভিস নামে নামকরণ করা হয়েছে। এবার চলুন জেনে নেওয়া যাক এই রোগের লক্ষণগুলা কি কি এবং কি কি সাইন সিমটম দেখলে আপনি বুঝতে পারবেন আপনার গরুটা মাইকোব্যাকটেরিয়াম বোভিস বা টিউবারকুলোসিস দ্বারা আক্রান্ত। অধিকাংশ প্রজাতির আক্রান্তের আগে ক্রমশ গায়ের ভিতরে এরকম ইয়া সৃষ্টি হবে, নডিউল নডিউল, মানে হচ্ছে ফোড়া ফোড়ার মতো একটা জায়গা সৃষ্টি হবে, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি টিউবারকল। এইটাই হচ্ছে এই রোগের প্রধান বৈশিষ্ট্য, যে গায়ের চামড়ার বিভিন্ন জায়গার নিচটা আস্তে আস্তে দেখতে পারবেন যে ফুলে যাবে। পরবর্তীতে আস্তে আস্তে দেখতে পারবেন এই রোগের এই ইয়াটা টিউবারকলগুলা পুরো বডিতে ছড়াই গেছে। সাধারণত হচ্ছে এটা অন্ত্রের পাকস্থলী বা ক্ষুদ্রান্ত্র বৃহদান্ত্রের ওই জায়গায় হইতে পারে, শ্বাস প্রশ্বাস যে নেয় সেই টিউবেও সাধারণত এটা হইতে পারে এবং লিমফেটিক নোডেও এটা হইতে পারে। আক্রান্ত পশুর পুরা বডিতে যখন ছড়াইতে থাকবে তখন দেখবেন শারীরিক অবস্থা অবনতির দিকে যাচ্ছে, পশুটা খাওয়া দাওয়া কম করতেছে, তারপরে হচ্ছে তাপমাত্রা একবার বাড়তেছে, তাপমাত্রা একবার কমতেছে, শ্বাসকষ্ট দেখা দিতেছে, পরিপাকতন্ত্রে কোনো সমস্যা দেখা দিয়ে আলটিমেটলি পাতলা পায়খানা বা ডায়রিয়ার সমস্যা তৈরি হয়েছে। এছাড়াও আপনি আরেকটা জিনিস দেখবেন কি, যদি কিনা এইটা ওই ম্যামারি গ্ল্যান্ড বা ওলানে আক্রমণ করে তাহলে ওলান থেকে এক ধরনের আঠালো জাতীয় পদার্থ নিঃসৃত হইতে থাকে। কোনো কোনো সময় দুধের রং হালকা একটা হলুদ সবুজ আভা চলে আসে, মানে দুধ পুরোটা সাদা না থেকে দুধের মধ্যে কেমন যেন একটা হলুদ হলুদ বা সবুজ সবুজ একটা আভা দেয়। আর এটা যদি প্রজনন তন্ত্রে আক্রমণ করে তখন দেখবেন শুক্রাশয়টা বড় হয়ে গেছে, আস্তে আস্তে শক্ত হয়ে যাচ্ছে। বা এটা যদি গর্ভাবস্থায় কোনো গাভীকে আক্রমণ করে তখন দেখবেন যে গর্ভপাত হয়ে গেছে বা অ্যাবর্শন হয়ে গেছে। এটা হচ্ছে ওইটার একটা প্রাথমিক লক্ষণ।
মানে হচ্ছে গর্ভ অবস্থার একদম শেষের দিকে বাচ্চাটা আলটিমেটলি ওর বডি থেকে বের হয়ে আসবে, মৃত বাচ্চা, এটাকে আমরা অ্যাবর্শন বলে থাকি। আর একদম শেষে আপনি যদি ট্রিটমেন্ট নাই করানো তাহলে হচ্ছে একদম শুকায় যাবে এবং খুব শ্বাসকষ্টে আক্রান্ত হয়ে পশুটা তখন মারা যাবে। এবার তাহলে চলুন জেনে নেওয়া যায় যে এটার আসলে চিকিৎসা পদ্ধতিটাই কি বা কি কি কাজ করতে হবে আমাদেরকে। মানুষের যক্ষা রোগের জন্য আলটিমেটলি যেই চিকিৎসাটা করা হয় সেই ক্ষেত্রেও আলটিমেটলি ওদেরটাও এরকম অনেকটা। মানুষের যক্ষা রোগটা ভালো হইতেও একটু সময় লাগে, ওদেরটাও ভালো হইতে কিন্তু সাধারণত একটু সময় লাগে। এখন এই যে ফার্স্টেই বললাম এটা অনেকগুলো ব্যাকটেরিয়ার জন্য হয়, কি কি ব্যাকটেরিয়াল ওষুধ আমরা এখানে ব্যবহার করব। স্ট্রেপ্টোমাইসিন গ্রুপের যে অ্যান্টিবায়োটিকগুলো আছে, স্ট্রেপ্টোমাইসিন গ্রুপের অ্যান্টিবায়োটিকগুলো সাধারণত এই ক্ষেত্রে অনেক ভালো কাজ করে। যেমন হচ্ছে অ্যাসপিভেট ব্যবহার করতে পারি, স্ট্রেপ্টো পি ব্যবহার করতে পারি, স্ট্রেপসিন জি ব্যবহার করতে পারি। এই ইনজেকশনগুলো দিলে সাধারণত দেখা যায় এই রোগ খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। এছাড়াও আমরা আরও কিছু জিনিস ব্যবহার করতে পারি, অ্যান্টিহিস্টামিনিক ড্রাগ, তারপর হচ্ছে ব্যথানাশক যে ওষুধগুলো আছে এই জিনিসগুলা। আর ওই যে বললাম যদি শ্বাসকষ্ট হয়, শ্বাসকষ্ট যখন দেখবেন তখন হচ্ছে আলটিমেটলি আপনি ওকে একটা সিরাপ খাওয়াইতে পারেন, যেমন সিরাপ ব্রডিল হইতে পারে, সেটা ব্রঙ্কোভেট হইতে পারে। এগুলা খাওয়াই দিলে দেখবেন যে আস্তে আস্তে সুস্থতার দিকে চলে যাবে। আর যদি ডায়রিয়া হয় তাহলে আপনাকে ওকে ওই ডায়রিয়াটা যাতে রোধ করা যায় এই জন্য অ্যাস্ট্রিনজেন্ট যে পাউডারগুলো আছে, DD4, ডাইরোভেট, তারপরে হচ্ছে ডিডি নীল, এই ওষুধগুলো আপনি ওকে দিতে পারেন। দিলে দেখবেন আস্তে আস্তে ও সুস্থতার দিকে মুভ করবে বা চলে যাবে। কিন্তু তারপরেও বলতেছে এই রোগটা কিন্তু বেশ সময় সাপেক্ষ এবং বেশ সময় লাগবে। এবার চলুন জেনে নেওয়া যাক যে কি করলে সাধারণত আমাদের ফার্মে আর এই রোগটা হবে না। প্রথমেই হচ্ছে আপনারা আক্রান্ত পশুটাকে সুস্থ পশুর থেকে আলাদা করে ফেলবেন। আর আক্রান্ত পশুর দুধ যেন ওর বাছুর খেতে না পারে সেই বিষয়টাকে সবসময় সতর্ক থাকবেন। এজন্য দুধের কালারের দিকে খেয়াল রাখবেন যে একটু হলুদ বা সবুজের দিকে আলটিমেটলি যাচ্ছে কিনা, তখনই কিন্তু এটা মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিসের একটা বেশ ভালো লক্ষণ আপনি বুঝতে পারবেন। আর আক্রান্ত পশুর ওই যে সর্দি বা শ্বাসকষ্ট, এগুলা যাতে অন্য সুস্থ পশুতে কোনোভাবে দূষিত করতে না পারে সেদিকেও খেয়াল রাখবেন। আর সবসময় পশুর খাদ্য আর পানিটাকে জীবাণুমুক্ত রাখার চেষ্টা করবেন, কোনোভাবেই যেন পশুর খাদ্য বা পানি আলটিমেটলি জীবাণুযুক্ত না হয় সেদিকে খেয়াল রাখবেন।